আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদ তেত্রিশ, আবেদন আগামীকালের মধ্যেই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিষ্ঠানটি রাজস্ব খাতভুক্ত তেরো থেকে ষোলোতম গ্রেডে ছয় পদে তেত্রিশ কর্মী নিয়োগে প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন ষোলোই এপ্রিল সকাল দশটা থেকে শুরু হয়েছে, চলবে তিরিশে এপ্রিল বিকেল পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী তিরিশে এপ্রিলের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল হবে এগারো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদনের যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পদের নাম কেশিয়ার, পদের সংখ্যা একটি, বেতন হবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দোতে। আবেদনের যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। পদের নাম লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড পনেরোতে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা পাঁচটি। আবেদনের যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষের জন্য পদ সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হবে, গ্রেড ষোলোতে। আবেদনের যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা বাইশটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড ষোলোতে। আবেদনের যোগ্যতা স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফি এক থেকে পাঁচ নম্বর পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা এবং ছয় নম্বর পদের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা অনলাইনে ক্লিক করে ফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আগামী তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন পদ্ধতি অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আরও চাকরির সবার আগে সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। অবশ্যই সকল নিউজ সবার আগে পাবেন ইনশাআল্লাহ।